আসসালামু আলাইকুম। আমাদের খামারে নতুন মেহমান বা নতুন সদস্য যোগ হইলো। দেখেন কত সুন্দর সুন্দর হাঁসের বাচ্চা।
হাঁসের বাচ্চাগুলো খুবই সুন্দর দেখতে মাশাল্লাহ, এবং খুবই চঞ্চল, তারা খুবই দুষ্ট, কারণ ন্যাচারাল জিনিস ভাই এগুলো একটু নিয়ে সুন্দরই হয়।
হাঁসের বাচ্চাগুলা আমরা মুরগিটা ফুটাইছি। আবার আমাদের আমরা এই হাঁসের বাচ্চা, আমাদের হাঁস আছে, ওই হাঁসের ডিম আমরা মুরগির তলে দিয়া এই হাঁসের বাচ্চাগুলা ফুটাইছি। এগুলো হচ্ছে গিয়া ওই যে ওই হাঁসের ডিম। আম্মু বললো যে নানিদের বাসায় মুরগি ডিম পারছে, তো নানির বাসায় মুরগি ডিম পারছে, ওই মুরগির তলে কয়েকটা হাঁসের ডিম দিই। কয়েকটা হাঁসের ডিম দেওয়ার কারণে ডিম দিয়ে তারা বাচ্চারা ফুটাইবো, আর বাচ্চাটা পড়ে গেল। বাচ্চারা এই বাচ্চাগুলো অনেক চঞ্চল হয় বুঝছেন, তার কারণে বাচ্চাগুলো অনেক দুষ্ট। কারণ যারা নাকি মিশিংটা ফুটায় সে বাচ্চাগুলো তো যেরকম ন্যাচারাল জিনিস তো ন্যাচারাল জিনিসই। এই বাচ্চাগুলো মুরগি ফুটাইছে, মুরগি দেখেন কত সুন্দর মুরগি মুরগি বাচ্চাগুলো আগড়া আগলায় রাখছে। আর আমাদের কোনো বুডার দেওয়া বা কিছু করতে হয় না, এই অটো বুডিং হয়ে যায়। তার কারণে আমরা এই বাচ্চাগুলো মুরগিটা ফুটাইছে। এখন আমরা ডিম দিছিলাম বারোটা, কিন্তু ওর ওর ফল এরপর কি করলো, মুরগি ভেজি ভেজি চারটা ডিম নিয়ে গেছে, আর একটা ডিম ফুটে নাই, আর সাতটা বাচ্চা হয়েছে। আলহামদুলিল্লাহ। আমাদের খামারের নতুন সদস্য দেখবেন কয়েকদিন পর তাদের জন্য একটা ঘর তৈরি করবো ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।